Hello everyone, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু বেশ ভালো আছি তোমাদের ভালোবাসায় ও আশীর্বাদে। তো আবারও চলে এলাম নতুন একটি vlog নিয়ে। আশা করছি vlogটি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো আমার চ্যানেল donas lifestyle vlog tomaderke আরও একবার welcome জানিয়ে নতুন একটি vlog কিন্তু শুরু করছি। তো আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে ওই সকাল ছটা কি সাড়ে ছটা মতো বাজে। তো যাই হোক, এখান থেকে কিন্তু আমার ব্লগটা আজকে স্টার্ট করছি। তো ঘুম থেকে উঠেই কিন্তু এই যে ছাগলগুলোকে বের করে দিলাম। আবার দেখছি যে সকালবেলা ওই ভোরের দিকে হালকা হালকা একটু বৃষ্টি হয়েছিল, তো একটু একটু জলও কিন্তু জমা হয়েছে। খুব একটা বৃষ্টি হয়নি, তবে ওই হালকার মধ্যেই কিন্তু হয়েছে। তো এই যে মাঝে মাঝে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আবার কিন্তু বন্ধ হয়ে যাচ্ছিল। তো যাই হোক, এই যে ঘুম থেকে উঠে বাসি কাজকর্ম শুরু করে দিয়েছি। তো প্রথমে এই যে ছাগলগুলোকে বের করে নিলাম, আর মা এখনও ঘুম থেকে ওঠেনি, তো সে কারণে আমিই বের করে নিলাম। তারপরে এই যে কিছুটা এঁঠো বাসন ছিল সেটাকে কলপারে রেখে এসেছি। আর এদিকে এই যে উনুনের ছাইগুলোকে প্রথমে ফেলে দিলাম। তারপরে এই যে ঘরটা বেশ নোংরা হয়েছিল, বাসি ঘরটাকেও এখন আমি ঝাড় দিয়ে নেব। এইদিকে দেখো ঘরটাকে ঝাড় দিয়ে চলে এসেছি, উঠোনটাকেও ঝাড় দিয়ে নিতে। তো আজকের ওয়েদারটা বৃষ্টি হওয়ার কারণে কিন্তু একটু ঠান্ডাই ছিল, আর এর আগের দুদিন কিন্তু মানে প্রচণ্ড মানে গরম ছিল, রৌদ্র ছিল, তো মানে দমটা বন্ধ হয়ে আসছিল। তো আজকে মনে হচ্ছে সেই রকম রোদটা আর কি উঠবে না, তো আজকে একটু ঠান্ডা ঠান্ডাই আছে।
এইদিকে দেখো উঠোনটাও কিন্তু প্রায় আমি ঝাড় দিয়ে নিয়েছি। আর এই যে বৃষ্টি হওয়ার কারণে কিন্তু দেখো একটা ঘরই আমি এর আগের দিন লেপেছিলাম, আর এই ঘরটা কিন্তু এখনও লেপা হয়নি, তো অনেকটাই শ্যাওলা পড়ে গেছে। তো ভাবছি কবে লেপবো, তো বৃষ্টির কারণে আর লেপাই হচ্ছে না। আর ছোট একটা বাচ্চা থাকলে কি বলো তো একদম কাজ করতে অনেকটাই আর কি অসুবিধে হয়। তো যাই হোক, অল্প কিছু হলেও কিন্তু বিরক্ত করে। তো কারো কারো বাচ্চা কিন্তু প্রচুর দুষ্টামি করে, আর আমার ছেলে তো কোনো কথাই নেই, এত দুষ্টামি করে কি বলবো, মানে দু তিনজনও আর কি হার মানবে ওর কাছে, এতটাই দুষ্টু। তো যাই হোক, উঠোনটাকে ঝাড় দিয়ে নিয়েছি আর চলে এসেছি এই যে বাইরের এই যে জায়গাগুলোকেও এখন ঝাড় দিয়ে নিতে। এইদিকে দেখো প্রায় বাসি কাজকর্ম অনেকটাই করে ফেলেছি। আর এদিকে বাসনগুলো কিছুটা ছিল জমা হয়ে, তো সেটাকেও মেজে নিয়েছি আর বাসনগুলোকে কিন্তু ধুয়েও নিয়েছি। তারপর এই যে দেখো বালতিতে আর এই যে হাঁড়িটা মেজেছিলাম, তো এগুলোতে একবারে জল ভরে রাখবো, তাহলে পরবর্তীতে আমার কোনো সমস্যা হবে না রান্না করার সময়। তো যাই হোক, এদিকে কিন্তু জল আমি ভরে নিয়েছি হাঁড়িতে আর বালতিতে। আর এদিকে দেখো কলের পাড়টাও কিন্তু বেশ নোংরা হয়েছিল, তো সে কারণে এই যে কলপাটটাকে ভালো করে এখন ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব। এইদিকে দেখো কলপাটটাকে পরিষ্কার করে ব্রাশ করে নিয়েছিলাম, আর ব্রাশ করে কিন্তু ফ্রেশ হয়ে গেছি। আর নাইটিটাকেও কিন্তু চেঞ্জ করে নিয়েছি। তো আজকে আর ওই ঝুড়িতে ফুল তোলা হয়নি, তো পরেই আমি কোনো এক সময় তুলে নেব। তো যাই হোক, ছেলে উঠে গিয়েছিল, তো সে কারণে কিন্তু তোলা হয়নি। তো যাই হোক, ফুলটা পরেই তুলে নেব। তো ছেলেকেও তুলে ওকে ব্রাশ করিয়ে ওকে ফ্রেশ করে দিয়েছি। আর এদিকে দেখো বিছানাটাও তোলা হয়নি, বিছানাটাকেও তুলে নিচ্ছিলাম। আর বেলা কিন্তু অনেকটাই হয়ে গেছে, তো এদিকে চা জলখাবারটাও খেয়ে নেব, তারপর কিন্তু চলে যাব রান্নাঘরে। তো তার আগে ভাবলাম বিছানাটাকে একটু পরিষ্কার করে নিই। তো বিছানাটা অগোছালো থাকলে একদমই ভালো লাগে না, আর মনটাও কিন্তু ভালো লাগে না।
তো যাই হোক, সব কিছু পরিপাটি করে গুছিয়ে রাখার চেষ্টা করি। আর এই যে বিছানাটাকে এখন গুছিয়ে রাখছি ভালো করে, কিন্তু এই বিছানাটা না শেষ পর্যায়ে গিয়ে আর বিছানা থাকে না গো, এটা কিন্তু গরুর গোয়ালেই পরিণত হয়। আর এদিকে ছেলেও কিন্তু ওই মাটির ঘর যেহেতু আমাদের, তো মাটি পাড়িয়ে কিন্তু প্রায় উঠেই পড়ে বিছানায়, তো সে কারণে কিন্তু বিছানা চাদরও বেশ নোংরা হয়ে যায়। তো মাঝে মাঝেই কিন্তু আমাকে চেঞ্জ করতে হয়। তো যাই হোক, অল্প নোংরা হতে হতেই আমি কিন্তু বিছানা চাদরগুলোকে কেচে দেওয়ার চেষ্টা করি, তাহলে পরবর্তীতে আমার কোনো অসুবিধে হয় না। তবে যাই হোক, এদিকে দেখো বিছানাটাকেও ভালো করে গুছিয়ে নিয়েছি। আর এদিকে দুধ চা বানিয়েছিলাম, আর একটু মুড়ি মাখা করে সেটাকে কিন্তু খেয়ে নিলাম। আর এদিকে চা খেয়েই কিন্তু ভাতটাকেও বসিয়ে দিয়েছিলাম, ভাতটাকেও করে নিয়েছি। আর এদিকে করেছিলাম নিরামিষ একটা তরকারি, আর পটল ভাজা করেছিলাম, আর এদিকে করেছিলাম কুমড়ো ফুলের বড়া। তো যাই হোক, তারপর আজকে মাছ আলা কিন্তু অনেক দেরি করেই এসেছিলো, তো একটু মাছ আলার থেকে মাছ রাখা হয়েছিল বেলা করেই। তো ভাবলাম এখন আর রান্না করব না, এটা কিন্তু রাত্রেবেলায় রান্না করব, এখন কিন্তু ভেজেওই রেখে দেবো। আর এইদিকে দেখো আমাদের গাছের কতগুলো কাঁঠাল পাড়া হয়েছিল, তো এগুলো কিন্তু জামাই ষষ্ঠীর জন্যই আর কি পাড়া হয়েছে, বিক্রি করা হবে। তো এখন তো জামাই ষষ্ঠী, তো আম কাঁঠাল তো অবশ্যই লাগবে, তো সেই কারণে কিন্তু গাছে অনেক কাঁঠাল হয়েছিল, তো সেই জন্য কিন্তু কিছুটা পেরেছিল, এটা কিন্তু বিক্রি করা হবে। তাই তোমাদেরকেও একটু দেখিয়ে দিলাম। দেখেছো কাঁঠালগুলো কেমন বড় বড় সাইজের, তো দেখেই আমার মনটা ভরে গেল। যদিও আমি কাঁঠাল খুব একটা পছন্দ করি না, আমার খুব বেশি কিন্তু ভালো লাগে না। তবে যাই বলো, কাঁঠাল কিন্তু আমাদের শরীরের পক্ষে অনেকটাই উপকারী। তো আমরা যে সমস্ত খাবারই খাই না কেন, সব কিছুই কিন্তু কোনো না কোনো কাজে আমাদের শরীরে লাগে। তো এদিকে দেখো অনেকটাই বেলা হয়ে গিয়েছিল, আর আমি কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। খাওয়া দাওয়া করে কিন্তু এই যে কিছুটা জামা কাপড় ভিজিয়েছিলাম সেটাকেই কিন্তু কাচতে বসে গেছি। তো জামা কাপড়গুলো কেচে সেগুলোকে আমি মেলেও দিলাম। আর এখন জানো তো এই যে সকালবেলা বৃষ্টি হওয়ার কারণে কিন্তু একদমই কারেন্ট ছিল না, আর ফোনে কিন্তু সেইভাবে চার্জও ছিল না। তো এখনও কিন্তু সেরকম চার্জ আমার ফোনে নেই। তো আজকে খুব একটা আর কি ভিডিও শেয়ার করতে তোমাদের সাথে পারবো না, যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো এদিকে দেখো আজকে যেহেতু বৃহস্পতিবার, লক্ষ্মীবার, তো আজকে তো ঘরটা না লেপলেই নয়, তো সেই জন্য কিন্তু লেপে মুছে নিচ্ছিলাম। বৃহস্পতিবারের ঘরটাকে যেহেতু চেঞ্জ করব, তো সেই জন্যই কিন্তু লেপে নিচ্ছিলাম। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আর কাজ করতে করতে একটা কথা বলতে ভুলেই গেছি, যে সমস্ত বন্ধুরা প্রথম থেকে আমার ভিডিও দেখে আসছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যে সমস্ত বন্ধুরা আমার এই ছোট্ট ভিডিওটি আজকে প্রথম দেখছো, আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের যদি কোনো কারণে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে কিন্তু থেকে যেও একজন বন্ধু হয়ে।
তো এদিকে দেখো ঘর লেপা কমপ্লিট করে কিছুটা বোতলে জল ভরা বাকি ছিল, সেটাই ভরে নিচ্ছিলাম। আর এরপরে কিন্তু চার্জ একদমই শেষ হয়ে গিয়েছিল ফোনে, তো সেই জন্য কিন্তু এরপর আর কোনো ভিডিও করতে পারিনি। তো এই যে জল বোতলে ভরে তারপরে কিন্তু স্নান করে নিয়েছিলাম আর পুজো দেওয়া কমপ্লিট করে নিয়েছিলাম। তারপর গিয়েছিলাম একটু ব্যাংকে, তো ব্যাংকে থেকে আসার সময় এই যে একটু সিঙ্গারার মিষ্টি নিয়ে এসেছিলাম। তো আজ আসি, কাল আবার দেখা হবে নতুন কোনো vlog নিয়ে। তো চলো টাটা বন্ধুরা।